গর্বের সাথে সাবেক প্রধানমন্ত্রী বলতে আমার পিয়ন চারশো কোটি টাকার মালিক। এ যে গত কয়েকদিন আগে একটা নিউজ বের হয়েছে, অগ্রণী ব্যাংকে আমাদের সাবেক প্রধানমন্ত্রীর আটশো বত্রিশ ভরি স্বর্ণ আছে। সুবহানাল্লাহ কবেন না? কয় ভরি খবর পাওয়া গেছে? হ্যাঁ, ব্যাংকের লকারে ম্যাডামের নামে আমাদের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা আটশো বত্রিশ ভরি স্বর্ণ পাওয়া গেছে। আর উনি বলতেন আমার কিছুই নেই, আমি দেশের মানুষ। কথা কয় না, কথা কয়। কিছু কিছু মহিলা আছে কান্দে আর বান্দে। এই কথা কন না কা? মহিলারা বোঝেন না, বাপ মরছে, কে মরছে? কান্দে। আব্বা সেদিন একটা খাট দিবে চাইছিল, আবার বাপ মরে গেছে, খাটটা এখন কে দিবে? বাপও নাই, আমার খবর আর কেউ নেই। বড় ভাই সে কান্দিস না পাগলি, আব্বা মরছে কি আছে, খাটটা আমি কিনে দেবো, কান্দিস না। মানে কান্দে আর বান্দে। উনি বলতো স্বজন হারানোর ব্যথা, আমার দুনিয়াত কিচ্ছু না, আমি দেশের মানুষের জন্য কাজ করতে চাই। তাহলে আপনার নামে আটশো বত্রিশ ভরি স্বর্ণ পাওয়া গেল। হ্যাঁ, কথা করছে না বারে। নিজে দুর্নীতি করতেন আর বেগম খালেদা জিয়াকে দেন এতিমের টাকা মেরে গেছে। হ্যাঁ, আর আপনি এগুলো কি করছেন? এই কথা কন না কেন? আটশো বত্রিশ ভরি স্বর্ণ আমাদের সাবেক প্রধানমন্ত্রীর। তাহলে স্বর্ণই যদি এত হয় চাচা, এক ব্যাংকের লকারে, আরো বাংলাদেশে কত ব্যাংক আছে, কত লকার আছে, আরো গোপন কত জায়গা আছে, কথা কন না কে আপনারা? আপনি চিন্তা করা লাগবে এই জায়গায় যে তার পিয়ন চারশো কোটি টাকার মালিক, তাহলে ওই বাড়ির মালিক কত টাকার মালিক, এটা আপনি ক্যালকুলেটর নিয়ে আসেন, বসেন, হিসাব করেন। কিয়ামতের তিন দিন আগেও এই হিসাব করা কঠিন হবে। কথা ষোলো বছরে দুর্নীতি কম হয়নি বাজান, ডলার নিয়ে গেছে, জি টাকা তো নিয়ে জানি, সব ডলার নিয়ে গেছে। কথা ঠিকই হচ্ছে। এই দেশ থেকে বিগত ষোলো বছরে কত যে দুর্নীতি হচ্ছে আমরা জানি না। আজ পর্যন্ত আমরা যেটুকু তথ্য পাইছি, প্রথমে শুনছিলাম এগারো লক্ষ কোটি, বর্তমানে যে হিসাব আবার নতুন করে বের হয়েছে প্রায় উনত্রিশ লক্ষ কোটি টাকা দুর্নীতি হয়ে গেছে বাংলাদেশ থেকে। কত টাকা? উনত্রিশ লক্ষ কোটি টাকা, যেটা দিয়ে বাংলাদেশকে সত্যি পৃথিবীর সবচাইতে উন্নয়নশীল দেশ বানানো সম্ভব। এত দুর্নীতি হয়েছে। আমি চিন্তা করি এতগুলো সোনা ম্যাডাম কিভাবে, কোথায় কিভাবে ব্যবহার করতো, সেই টেনশন করতেছি।
আসলে মেয়ে মানুষ তো, সোনার গহনা এগুলোরই তো শখ মেয়ে মানুষের। উনিও মেয়ে মানুষ ছিলেন না, তো একটু স্বর্ণ আছে তে কি, আমি এতে মন খারাপ করিনি, আমি আরো খুশি হয়েছি। ওনার হিসাবে তো আরো দুই চারশো ভরি থাকা দরকার, আরো দুই চারশো ভরি, কথা কন ঠিক না? আটশো ভরি কমই হয়ে গেছে। ষোলো ষোলো বছর ক্ষমতায় ছিল না, তাহলে ষোলোশো ভরি থাকা দরকার, কি কন? সেই হিসাবে কমই আছে। রাগ করতেছেন মনে হয়? কি করলেন? এটা এটা সমালোচনা? হাই রে মারছে, এটা বলে সমালোচনা? এটা সমালোচনা না। যারা বলে না, আমরা মাঝে মাঝে নেতাদের বিরুদ্ধে কথা বলি, অনেকে হুজুরের সমালোচনা। আপনি সমালোচনা কিছু বোঝেন? এটার নাম সমালোচনা না। যারা জুলুম করে, যারা জালেম, এদের বিরুদ্ধে এগুলো হলো আমাদের প্রতিবাদ। কথা বলেন ঠিক কিনা? এগুলো হলো সত্য উন্মোচন করা। কথা বলে ঠিক কিনা? বেঈমানদের মুখোশ উন্মোচন করা। কথা বলে ঠিক কিনা? ওরা যে মায়া কান্না করতো বলা যাবে না তো। বাজান গো আমার, সামনের দিকে যায়, কষ্ট মনের মধ্যে নেবেন না। মুসলমানের রক্ত ঝরাইয়া পৃথিবীর কোন জালেম ভালো থাকতে পারে না। কথা বলেন। এদেশেও যারা মুসলমানের রক্ত নিয়ে খেলা করেছিল, শাপলা চত্বরে রাতের আধারে আলেমদের শরীর থেকে রক্ত ঝরিয়েছিল, এদেশের মানুষকে মিথ্যা মামলা হামলা দিয়ে জেলখানায় বন্দী করেছিল, এদেশের সোনার মানুষদেরকে ফাঁসির দড়িতে ঝুলেছিল, মিথ্যা ট্রাইব্যুনাল গঠন করে এদেশের শত শত মানুষকে বছরের পর বছর জেলখানায় বন্দী করে রেখেছিল। আজকে নিজেদের তৈরি করা ফাঁদে, নিজেদের তৈরি করা ট্রাইব্যুনালে নিজের নামে ফাঁসির রায় হয়ে গেছে। খেলা কার? এখন বলতেছে এটা অবৈধ ট্রাইব্যুনাল, এ বিচার আমি মানি না। যখন জামাতি ইসলামের নেতা কর্মীর বিচার করছিলেন, বিএনপির নেতা কর্মীর বিচার করছিলেন, বিরোধী দল যারা ছিল তাদেরকে হত্যা করার ষড়যন্ত্র করেছিলেন, তখন এটা বৈধ ছিল। আর এখন আপনার বিরুদ্ধে ফাঁসি রায়। আবার ওই দিন ম্যাডামের বিবাহ বার্ষিকী ছিল। নিজেদের তৈরি করা ট্রাইব্যুনালে নিজের নামে ফাঁসির রায়, এটা আল্লাহর খেলা। অমাকারু অমাকার আল্লাহ, আল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহু আকবার। এদেশের সোনার মানুষ আল্লামা সাইদি হুজুর তেরোটা বছর জেলখানায় বন্দি করে রেখেছিলেন, কোরআনের কথাগুলো বলতে দেন নাই। যার কথা শুনে মানুষ দিন বুঝতো।
মানুষ হেদায়েতের পথে পরিচালিত হলো, অমুসলিমেরা কালেমা পড়ে মুসলমান হইতো। কি সোনার মানুষ ছিল, যার তাফসীর শুনলে কলিজা ঠান্ডা হয়ে যায়। কি ওয়াজ, কি আলোচনা, আমরা কি ওয়াজ করতেছি, ওনার ওয়াজ শুনলে ওইরকম সোনার মানুষ, ওইরকম আলোচনা বাংলাদেশে আর কেউ করতে পারে? হবে না ভাই। আসলে আসলি কথা বলেন না কেন? সাইদি হুজুর একজনই, হাজারো সাইদির মতো বক্তার জন্ম হবে, তার চাইতে অনেক সুরালো বক্তার জন্ম হবে, কিন্তু সাইদির মতো কেউ হবে না। কথা বলেন না কেন? এরকম সোনার মানুষ হাজার বছরে আর আমরা পাবো না। কথা বলেন ঠিক কিনা? তাকে আপনি হাসপাতালে নিয়ে যা পরিকল্পনা করে হত্যা করলেন। এক বছর পার হয় নাই, ওনার বিদায় নেওয়ার এক বছরের মাথায় আপনি ক্ষমতার চেয়ার রেখে ভারতে পালিয়ে গেছেন। কথা বলেন ঠিক কিনা? যারা পালিয়ে গেছে সেই দলের চামচা, ছোটখাটো পাতি নেতা, উনি গাড়ির সামনে যায় যা তা, এই ওয়াজ করলেন কেন, এই করলেন কেন, ও করলেন কেন, এটা বললেন কেন, নানান কথা। আল্লাহর সেই বান্দা আমাকে বলতেছে, তোর ভাগ্য ভালো, খালি বগুড়ার জামাই দেখে আজ তোকে ছেড়ে দিলাম, না হলে পুলিশ দিয়ে আজ তোকে জেলখানায় পাঠাইয়া দিতাম, তোর গাড়ি টাড়ি ভাঙ্গিয়া শেষ করে দিতাম। মানে সেই গরম, আশেপাশে কয়েকজন এতিমের মতো দাঁড়ায় আছে, ওই নেতার দাপটে কেউ কিছু বলতেছে না। কথাকে বুঝতে পারছেন? উনি এমন, মানে আসলে আমি মাহফিলে তেমন কিছুই বলি নাই, মুসা ফেরাউনের ওয়াজ করছি। এখন আপনি যদি মনে করেন ফেরাউন আপনারাই, তাহলে তো সমস্যা ভাই, কথা কন। কারণ ওই ফেরাউনের ইতিহাস আর আপনার ইতিহাস কেমনে মেলে? হ্যাঁ, তা আমি ওয়াজ করছিলাম, আপনারা শুনছেন, আমি মুসা আলাইহিস সালাম এবং ফেরাউনের ঘটনা বলছিলাম, তাই না? মনে আছে আপনাদের? তো এখন বলেন, সেইবার কি আমি সে সময়ে যারা প্রধানমন্ত্রী ছিল তাদেরকে গালি দিছিলাম? তাহলে কোনো গালি দিলাম না, কিছু দিলাম না, উল্টো আমার এসে পেরেশানির মধ্যে ফেলাইছিল। কেউ তো নাই, মাহফিল শেষ, আগে ভাগে হইলে তাও একটা কথা ছিল।
বাথরুমে ঢুকছিলাম,
জি, এক কঠিন একটা, জি, মানে যাইতেই দেবে না, মানে কঠিন একটা অবস্থা। তাহলে চিন্তা করেন, আজকে কি ওনারা আছে? জোরে বলেন আছে? এই যে আমার উপরে যে জুলুম হয়েছিল, বলেন তো বাজান, জালেমদের শেষ পরিণতি হলো পরাজয়, আর মাজলুমদের শেষ পরিণতি হলো বিজয়। জুলুম যত বাড়বে বিজয় তত নিকটে। ওরা এত বাড়া বাড়ছিল, এত বাড়া বাড়ছিল, রান্না করা ভাতটা পর্যন্ত আল্লাহ খাইতে দেয়নি। কথা বলেন ঠিক না? একেবারে প্রধানমন্ত্রী থেকে শুরু করে ইউনিয়ন পর্যায়ের নেতাকর্মী পর্যন্ত পালিয়ে গেছে, আমার মতো মসজিদের হুজুরও পালিয়ে গেছে। কি পতনটা আল্লাহ ঘটাইছে চব্বিশ সালে।
আমরা ওয়াজ করতে আসি, এসে কোনো কথা বলি না, কোরআন হাদিস অনুযায়ী বাস্তবতার আলোকে কথা বলি। ওই যে মেহেরপুরের ঘটনা, যে জালেমদের পতন হবে হবে একদিন ইনশাআল্লাহ। আমারে ধইরা নিয়ে যায় আট নয় ঘন্টা বন্ধ করে রাখল। কেন বলেন জালেমদের পতন হবে বলেন? আমি বললাম ভাই আমি তো জালেমের কথা কইছি, আমি তো আর কারো নাম বলি না। কথা জালেম কারা বুঝি না, আমরাই তো জালেম। কথাকে বোঝেন নাই? এই শেরপুরের বগুড়ার ঘটনাটা ওইরকম। মুসা ফিরাউনের ওয়াজ করে নামছি, গাড়ির চড়ছি, খালি সেই গরম ভাই, মানে আমাকে মনে খেয়ে ফেলে দিবে এরকম একটা অবস্থা। শুনলাম আল্লাহর এক বান্দা যিনি আমাকে হুমকি দিছিল, উনি ক্যান্সারে একজন মারাও গেছে। কথা বোঝেন নাই? দুনিয়ার তো বেশি দিন বাঁচতে পারে নাই। তো এই যে আমরা আসছি, আমরা কি আপনাদের ক্ষতি চাই, অমঙ্গল চাই? কখনো কোনো মানুষের বিরুদ্ধে আমরা উল্টাপাল্টা কথা বলি? বলি না। আমরা ভাই ভাই মিলে মিশে থাকতে চাই। কিন্তু কেউ যদি অপরাধ করে, আচ্ছা আমার বাপ যদি সুদ খায়, আমি কি বলবো গোলাম রব্বানীর বাপ খাই দেখে এটা জায়েজ? কথা কয় না, কথা কয় না। হারাম হারামি, হালাল হালালি, জালেম জালেমি, কাফের কাফেরি। এখন আমি যদি ফিরাউনের নাম নেই আর আপনি যদি রাগ করেন, তাতে তো আমার করার কিছু নেই। আমি যদি আবু জেহেলের নাম নেই, আপনি যদি রাগ করেন, আমার তো কিছু করার নেই। কথাকে বুঝাতে পারলাম? তো এই জন্য বক্তারা যখন একটু কানে হাত দিয়ে একটু জোরে করে ফেরাউনের নাম নেয়, ওরা মনে করে হুজুর কি আমাদেরকে ফেরাউন বানায় গেল নাকি, এরকম একটা ভুল বোঝে। কথাকে বুঝতে পারতেছেন? আল্লাহ যেন ওনাদেরকে হেদায়েত দান করেন। একটু জোরে বলেন না আমিন। আমি আমার জায়গাতে ঠিকই আছি, আগের চাইতে আপনারা দেখতেছেন। এত অনেকে বলতেছে হুজুর স্বাস্থ্য বেড়ে গেছে। আলহামদুলিল্লাহ, সবই আপনাদের দোয়া। এবছরে আমি হজে গেছি, তখন আমি ওজন মাপলাম একাত্তর কেজি, হজ থেকে এসে দেখি আশি কেজি। তো আল্লাহ তাআলা তার এই গোলামকে ভালো রাখছে। তবে ওনাকে ধন্যবাদ জানাই, উনি যে বগুড়ার জামাই বলে সম্মান করে পুলিশে না দিয়ে সেদিন ছেড়ে দিয়েছে, এজন্য ধন্যবাদ জানাই। নাকি বলেন? হ্যাঁ, ডাইরেক্ট বলতেছে বগুড়ার জামাই দেখা তো কাজকে ছেড়ে দিলাম, না হলে পুলিশ দিয়ে তো ধরায় দিতাম। আজকে বগুড়ার জামাই আছে, কিন্তু আমার সেই শ্বশুরটা নাই। রাগ করতেছেন? আল্লাহ ওনাদের হেদায়েত দান করুক। জোরে বলেন আমি। দল করা ভালো, কিন্তু এরকম অন্ধভক্তি ভালো না। কথা বলেন না কেন? আচ্ছা, আমি এই জায়গায় ওয়াজ করে যদি কোনো একটা দল গালিও দেই, এটা কি প্রধানমন্ত্রী পর্যন্ত যাবি? তা আপনি ওই দল করেন দেখে যেতে যাবেন, কি দরকার? খামাকা ঝামেলা করার দরকার আছে? আমার ওয়াজ পরিষ্কার, ভালো মানুষের পক্ষে, আর যারা উল্টা পাল্টা লোক তাদের বিরুদ্ধে যাবে। এটাই। সুদখোরের পক্ষে আমি ওয়াজ করবো না, আর বিরুদ্ধেই ওয়াজ করবো। কথা কয় না? ঘুষখোরের পক্ষে ওয়াজ করবো না বিরুদ্ধে। হ্যাঁ, কোনো নেতা যদি দুর্নীতি করে তার পক্ষে ওয়াজ করবো না বিরুদ্ধে। সহজ একটা অঙ্ক, বোঝেন নাই? আমার ওয়াজ হলো ইমানদারদের পক্ষে, জালেম বেঈমানদের বিরুদ্ধে। কথা বলে ঠিক কি না?
আমি তো আর তাদের পক্ষে সাফাই গাইতে পারবো না যে না শুকরের গোস্ত খাওয়ারা খায় দেখে হালাল বলে দেব, এটা বলার ক্ষমতা আমার আছে? তো এটা বুঝে নেওয়া লাগবে। আল্লাহ যেন ওনাদের হেদায়েত দান করেন, জোরে বলেন আমিন। আগে বলতাম কিছু আজ প্যান্ডেলে, কিছু আজ অ্যাঙ্গেলে, এখন আর অ্যাঙ্গেলে না, যা বলবো সব ডাইরেক্ট। অ্যাঙ্গেলে বলার দিন শেষ, ডাইরেক্ট বলার বাংলাদেশ। আগে অ্যাঙ্গেলে বলে গাড়ির কাছে আসছে, আজকে ডাইরেক্ট বললে যে কপালে কি আছে আল্লাহ জান। ভয় পাচ্ছেন নাকি আপনারা? আমার কোনো ভয় নাই। যেদিন কোরআনের মাহফিলে কথা বলা শুরু করেছি সেদিন থেকে জীবনটা আল্লাহ রাস্তায় দিয়ে দিছি। আমি জানি এই পথে আমার একদিন মৃত্যু হবে। কথা বলেন না কেন? জীবনের মায়া করে লাভ নাই। কথা বুঝাইতে পারলাম? ভয় করে লাভ আছে? নবীরা দাওয়াত দিবের কাছে কি করছে? পাথর মারছে। কথা কয় না? নবীর চাইতে সুন্দর মানুষ আছে? তারা যদি পাথর খায়, আমরা মাঝে মাঝে একটু ধমক খাই, এ তো ব্যাপার হইল। রাগ করতেছেন আপনারা? একটু সামনে যাই বাজান, মন খারাপ করবেন না, আমাকে একটু কথা বলে সহযোগিতা করবেন। ভাইরা আমার, সিদ্ধান্ত নেওয়া লাগবে বুঝে শুনে। মেয়ে মানুষের রাগ বেশি, জেদ বেশি, অভিমান বেশি। কথা কন, স্বামীর সাথে ঝগড়া লাগে রাগ করে হাড়ি পাতিল ভেঙে ফেলে দেয়, স্বামী তুলে আছাড় মারে, রাগ করে সংসার থুইয়া বাপের বাড়ি চলে যায়। কথা বলেন, রাগ করে বিশ কোটি জনগণটাকে পালিয়ে গেছে। সিদ্ধান্ত নেওয়া লাগবে আগামীতে আর যাই হোক কোন নারীকে দেশের প্রধানমন্ত্রী বানানো যাবে না, যেই দলেরই হোক। আমরা চাই পুরুষ প্রধানমন্ত্রী। কারা কারা হাত তুলে দেখান, লিল্লাহে তাকবীর। নারীদের দেখার দিন শেষ, আগামীতে পুরুষের বাংলাদেশ, পুরুষ হবে এই দেশের নেতা। কথা কি বুঝতে পারতেছেন? বেগম খালেদা জিয়ার হিসাব ভিন্ন, উনি অসুস্থ। কথা কন, ওনার মতো দেশপ্রেমিক নেত্রী আপনি পাবেন না। উনি দেশের জন্য যা করেছেন আলহামদুলিল্লাহ। তিন তিনবারের প্রধানমন্ত্রী ছিলেন, তাকে পরিকল্পনা করে জেলখানায় বন্দি করা রাখা হয়েছিল। আজকে হাতগুলো সোজা করতে পারে না, ওনার হাতের দিকে তাকালে চোখ দিয়ে পানি চলে আসে। এরকম একজন দেশপ্রেমিক প্রধানমন্ত্রী, যিনি তিন তিনবারের প্রধানমন্ত্রী, জেল খেটেছেন, অসুস্থ হয়ে এখনো দেশে পড়ে আছেন, দেশ ছেড়ে যায়নি, বাপের বেটি, দোয়া পাওয়ার যোগ্য মানুষ। কথা বলে, ওনার হিসাব ভিন্ন। ওই মহিলা এই মহিলা এক জায়গায় করেন না, ইনি সম্মানিত একজন নারী ছিল। কথা বলেন, এখনো দেশে পড়ে আছে, হাতগুলো সোজা করতে পারে না। দেখছেন সেদিন সেনা কোন জাহারে কি হাতগুলো ফুলে উঠছে, দেখে কষ্ট। তো ওনার হিসাব আলাদা। আমার চাচা, তাকে বলা হতো স্বৈরাচার শাসক, ইচ্ছা চাচা ক্ষমতার থেকে পদত্যাগ করে জেলে ঢুকছে, দেশ ছাড়েনি, বাপের বেটা। আপনি কেন পালিয়ে গেলেন? আপনি বলতেন পালাবো না, হারাবো না, কই পালিয়েই গেলেন। কথা কয়, নিজের কথাটাও ঠিক রাখলেন না। আবার মাঝে মাঝে কল রেকর্ড ফাঁস হয়, আমাদের সারা ভালো নাই তো, কল রেকর্ড ফাঁস হয়, বলে দেশের কাছে আছি, শর্ট করে ঢুকবো। কথা কন, অত সহজ। যারা পালিয়ে যারা আর আসে, আর আমরা বলতে চাই মেয়ে মানুষ কতদিন বাইরে থাকবে, আপনি আসেন। কথা কন, আপনি আসেন, এই দেশ আপনার বাবার, এই দেশ আপনার স্বামীর। কথা কন, বুবু আহিবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না। ও বুবু আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না। খোঁজ নাই বুবু কাদের কাকার অবস্থা খারাপ দরবেশ বাবার, হাও নাঙ্কেল এখন সামনে আসে না। নেতা কর্মী সব জেলের ভিতর, আমি আসি ডরের পর, কখন জানি আসে গ্রেপ্তারি পরোয়ানা। বুবু আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু চেয়ার পাইবা না। ক্ষমতার চেয়ার থেকে নামা সহজ, কিন্তু এই চেয়ারে ওঠা কঠিন। কথা বলেন ঠিক কিনা আমার ভাইয়েরা? এজন্য যারা মুসলমানের রক্ত নিয়ে খেলা করবে, আলেমদের রক্ত নিয়ে খেলা করবে বাজান, এরা পৃথিবীর জমিনে লাঞ্ছিত হবে, এরা চিরকাল ক্ষমতায় টিকে থাকতে পারবে না।